সমীর আহমেদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত প্রতিটা সংগ্রামী ভাইকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি নাত পরিবেশন করছি। কেন আমরা জেনার অপেক্ষায় আছি, ঘোষণা শুনলেন ভাইজান হুজুর, তিনি দশ মিনিটের মধ্যে উপস্থিত হবেন ইনশাল্লাহ। তা আমি এখানে আলোচনা বা বক্তব্য দেব না, ছোট্ট একটি নাত আপনাদের সম্মুখে পরিবেশন করছি। তার আগে উচ্চ আওয়াজে সবাই একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीखी अमामा को, इसके नबी के क्या बदलाएंगे दुनिया को।
दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इसके नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बे ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। সকলে একটু তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
মাশাআল্লাহ, গজলটা খুব সুন্দর গাইলো। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন মাওলানা আব্দুর রশিদ সাহেব। একটু উচ্চ আওয়াজে সকলে তকবীর ধ্বনি দেন, নারাই তাকবীর। আরো আওয়াজ দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাওলানা আব্দুর রশিদ সাহেব উনি আপনার সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কেন্দ্র কমিটির সহসভাপতি জনাব আলহাজ আওলাদে আল্লামা পীরজাদা বাইজিদ আমিন সাহেব ভাইজান, সাথে সাথে আমাদের সেরেতাজ সংগঠনের কর্ণধার পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসছেন। সাথে সাথে আপামর জনসাধারণ, আজকের কেন আমরা এখানে ওখানে দলবদ্ধভাবে একত্রিত হয়েছি, এই সংগঠন যেখানেই আমাদের ওপরে কেন জাতি ধর্ম নির্বিশেষে কোনো জিনিসের ওপরে, কোনো মানুষের ওপরে, যে ধর্মের মানুষ হোক না কেন, অত্যাচার, সন্ত্রাসী, লুটতরাজ যেটাই করবে, ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাত বাংলার জনগণ, আপামর জনসাধারণ, আমরা তাদের বিরুদ্ধে ব্যর্থ কণ্ঠে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য আজকের আমরা এই ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতকে আমরা পেয়েছি। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা এই সংগঠনের মাধ্যম দিয়ে যাতে করে দেশবাসী এবং আমাদের গণতন্ত্র, আমাদের সংবিধান, আমাদের মসজিদ মাদ্রাসা, আমাদের শিক্ষা ব্যবস্থা, এক কথায় বলে পিছড়ে বর্গের মানুষরা যেখানেই অপদস্থ হবে, যেখানেই ক্ষতিগ্রস্ত হবে, ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাত তার প্রতিবাদ করতে বিন্দু পরিমাণ পিছপা হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আজকের বেড়াচাপা এই জায়গায় এসে আমরা কেন হাজির হয়েছি, আমরা সবাই কম বেশি জানি যে আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া মুসলমানদের উন্নয়নের স্বার্থে, গরিবদের উন্নয়নের স্বার্থে আমাদের পূর্বপুরুষরা যে সম্পদগুলো ওয়াকফে লিল্লাহ করে গিয়েছিল, আজকের বর্তমান সেই কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, তারা তার কালো হাত, কালো হাতের আজকের এই ওয়াকফ সম্পত্তির ওপরে এমনকি দেখতে পাওয়া যায় আমাদের বাবরি মসজিদে শুরু করে আমাদেরও অনেক অনেক জায়গায় আমরা সংবাদ হোয়াটসঅ্যাপ ফেসবুকে পাই, অনেক মসজিদগুলো তারা ক্ষতিগ্রস্ত করার চিন্তা ভাবনা নিচ্ছে। আগামী দিনে আমরা এই বাংলা থেকে এই অল্প লোক নয়, আমরা এখানে আওয়াজ তুলে এখানে আমরা বাংলা থেকে দিল্লি সরকারকে বুঝিয়ে দেব যে মুসলমান মুসলমানের সম্পত্তি কিভাবে আদায় করতে হয়। সেই লোককে আমরা একদিন নয় একাধারে প্রয়োজন মনে করলে আমরা বাংলার সমস্ত রাস্তাঘাটকে স্তব্ধ করে দিয়ে আমাদের সম্পত্তি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের গণতন্ত্রের অধিকার, আমাদের সংবিধানকে আমরা যেভাবে টিকিয়ে রাখতে গেলে যেসব পদ্ধতি ধরে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করা যায়, সেই প্রতিবাদে নামার জন্য আজকের আমরাও বেড়াচাপার জমিনে এসেছি। আগামী দিনেও আমাদের প্রতিটা পদক্ষেপে আমরা এখান থেকে কেন, কলকাতার রাজপথ থেকে আমরা সেই দিল্লির সরকারের যারা আমাদের ওপরে অত্যাচার অনাচার, আমাদের সম্পত্তিগুলো লুণ্ঠন করে নিতে চলেছে, আমাদেরকে আজকের মাদ্রাসাগুলো আজকে আস্তে আস্তে তুলে দেওয়ার প্রচেষ্টা করছে বর্তমান সরকার, তাদেরকেও আমরা জানিয়ে দেবো যে বাংলার মুসলমান আজকের কিন্তু আমরা কেউ পিছিয়ে নেই, আমরা তোমাদের ব্যর্থ কণ্ঠে প্রতিবাদ করতে রাজি আছি। ভাইজান এসে গিয়েছেন, সবাই একটু তকবীর ধরে ধরেন, ধরে দেন, নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান, জনাব হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান, জোরে বলো নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্যবৃন্দ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্যবৃন্দ, জনাব মহতারাম ভাইজান হুজুর কেবলা, জনাব মহতারাম হুজুর ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের কর্মবৃন্দ, জোরে বলো নারায়ে তাকবীর, একটু চিল্লে বলো নারায়ে তাকবীর। সবাই বসবেন। ভাইজানের কথাগুলো যে যেখানেই থাকেন সেই জায়গাটা আপনারা জায়গাটা দখল করে যার সেই বসবেন। দাঁড়িয়ে থাকলে ইতি বিক্ষিপ্ত বেলা বড় বিয়াদবি লাগে। ভাইজানের নীতি আদর্শ আপনারা সবাই মেনে চলবে ইনশাল্লাহ, এবং আগামী দিনেও মেনে চলবে। এই পর্যন্ত বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আপনারা কেউ উত্তেজিত হবেন না, আপনারা যে যার জায়গায় বসে পড়ুন। পীরজাদা ভাইজান উনি হুজুর কেবল এসে গেছেন, কিছুক্ষণের মধ্যে আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন। আপনারা একবার জোরে তকবীর ধরে দেন, নারায়ে তাকবীর। এখন স্টেজে ভাইজানকে বরণ করে নেওয়া হচ্ছে। ভাইজানকে বরণ করবেন পীরজাদা বাইজিদ আমিন ভাইজান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা।